মানব জীবনে জলের ভূমিকা অপরিসীম। প্রতিটি জীবের বেঁচে থাকার জন্য জল অপরিহার্য, তাই জলের অপর নাম জীবন। কিন্তু সম্প্রতিকালে এক সমীক্ষায় দেখা গেছে, দক্ষিণ আফ্রিকার রাজধানী শহর কেপটাউনকে বিশ্বের প্রথম জলহীন শহর হিসাবে ঘোষণা করা হয়েছে। কিন্তু এই যাত্রায় ধীরে ধীরে প্রবেশ করছে ভারতবর্ষ। অধিকাংশ মানুষের অপরিমাণদর্শী ক্রিয়াকলাপের ফলে আজ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও জলের সংকট দেখা দিচ্ছে। ভূগর্ভস্থ জলের স্তর দিন দিন গভীরে চলে যাচ্ছে, যা সত্যি উদ্বেগের বিষয়। তাই দায়িত্বশীল নাগরিক হিসেবে সময় থাকতে সচেতন না হলে আগামী প্রজন্মকে বাসযোগ্য সুন্দর পৃথিবী উপহার দেওয়া সম্ভব নয়। তাই জলের অপচয় রোধ করতে সকলের মধ্যে সচেতনতা গড়ে তুলতে রাজধানী ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের উদ্যোগে রাজধানীর বিভিন্ন এলাকায় পথ চলতি মানুষদের মধ্যে লিফলেট বিতরণ করা হয়।
ওমেন্স কলেজ এনএসএস ইউনিট। তা আমাদের উমেন্স কলেজে এখন সাত দিনব্যাপী এনএসএস ক্যাম্প চলছে, তার মধ্যে আজ ষষ্ঠ দিন। তাই আমরা সুনাগরিক আগরতলাবাসীকে আরও সচেতন করতে আমাদের এই কর্মসূচি। আমরা জানি পৃথিবীতে চার ভাগের মধ্যে তিন ভাগ হলো জল, তার মধ্যে স্বাদু বা মিষ্টি অর্থাৎ পানীয় জলের পরিমাণ খুবই কম এবং প্রাণীদের বেঁচে থাকার জন্য জল অপরিহার্য। সমীক্ষায় দেখা গিয়েছে দক্ষিণ আফ্রিকার রাজধানী শহর কেপটাউনকে জলহীন শহর বলে ঘোষণা করা হয়েছে এবং এই ভয়ঙ্কর যাত্রা ভারতেও প্রবেশ করছে। ভারতের বিভিন্ন রাজ্যে এখন জল সংকট দেখা দিচ্ছে এবং পৃথিবীর জল ধীরে ধীরে আরও গভীরে চলে যাচ্ছে। এবং সচেতন নাগরিক হিসেবে যদি আমরা সচেতন না হই তাহলে আমরা পরবর্তী প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দিতে পারবো না। তাই আমাদেরকে সকলকে মিলে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যাতে আমরা সবাই মিলে গাছ লাগাই, জল অপচয় না করি, বৃষ্টির জল সংরক্ষণ করি, তাহলে আমরা এই মোকাবেলা থেকে আমরা সম্ভব হতে পারবো। তাই আজকে আমরা শহরের আগরতলাবাসীর সব পথ চলতি মানুষদেরকে জল সংরক্ষণের প্রয়োজনীয়তা এবং সচেতন বার্তা নিয়ে তাদেরকে লিফলেট বিলিয়ে দিচ্ছি। ধন্যবাদ।
Bureau report, R E news.